হাটে গেলাম, বাজার গেলাম, কিছু আনলাম তুই।
সিজনে ওভারলোড চালু হয়ে যায়, সিজনে এন্ট্রি নিতে লাগে, কিন্তু বর্ষার সময় এন্ট্রি কেন লাগে না? তার কারণ ভাবে যে BS7 বেরোবে, BS7 কিন্তু ধরো বাই করবে টার্গেট নাই, তার কারণ গাড়ির পিছনে এই ওভারটা করে দাম, এই গাড়িগুলো চলাছিল সব পরপর দুটো টেলার, ঢুকলেও কিছু করার নাই, বিপদ লাগিয়ে দেবো। বন্ধুরা বেশিরভাগ যে চার চাকাগুলো আসছে, সেই চার চাকাগুলো বন্ধুরা কিন্তু সব বোলপুর মেলা থেকে আসছে, ঠিক আছে। আমাকে জীবনে একবারই ধরেছে MVI, সেটা হচ্ছে বর্ধমান MVI। আর বর্ষার গাড়ি কিন্তু এখানে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে, ফগ লাইট জ্বেলে। এবার কোনো ড্রাইভার আছে নাকি আদৌ জানি না আমি, কিন্তু আমার নসিব ভালো, ধরো জীবনে আজ পর্যন্ত ধরো কোনো আমার কোনো জিনিস চুরি হয়নি। আর এই বন্ধুরা আমার সামনে সামনে পুলিশ ভ্যানটা যেছে, আর এখন বর্তমানে গাড়িতে স্পিড আছে বন্ধুরা 80। এসে বন্ধুরা বলছে খরচা পানি দে, নিয়ে ওকে পুলিশটাকে বললাম স্যার আমাদের বীরভূমে কোথাও কিন্তু পয়সা পাতির লাইন নেই। আর পয়সা, তারপর ধরো বলিউডের আসছে সলমান খানের ভাই আরবাজ খান। সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি বাড়িতে, আর এখন বেজে গেলো 9টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা কালকে কিন্তু আমি কাজে যাইনি, তার কারণ হলো কালকে মাল পাইনি, ঠিক আছে, পাথর পাইনি। মালের অর্ডার আছে, এখন মালের মোটামুটি ধরো মার্কেট খুলেছে, এখন অর্ডার আছে, কিন্তু ধরো মাল পাইনি, সেই জন্য কিন্তু কাজে যেতে পারিনি। আর আজকে বন্ধুরা দেখা যাক লোড হচ্ছে নাকি। আর এখন বন্ধুরা যাবো আমি ডনকে ভর্তি করতে স্কুলে, ঠিক আছে। ডনের ধরো প্রায় 4 বছর প্লাস বয়স হয়ে গেলো, তখন ধরো স্কুলখানি ভর্তি করি, সেই জন্য এখন ডন বর্তমানে বাড়িতে রেডি হচ্ছে ওর মায়ের কাছে, ঠিক আছে। আর এই আমার বাড়ি, আর এই আমার বাড়িতে এখন চাষবাস হচ্ছে দেখলাম, এই যে পেঁয়াজ, রসুন, ধনে পাতা, মূল্য, আলু, খানিক দেখ সবই চাষ হয়, ঠিক আছে। আর এই সাইডটা ধরো মানে কাঠগুলো পড়ে আছে, তো এই সাইডটা পরিষ্কার করবো, তা মানে কাঁটা বেগুন আর এদিক সেদিক লাগানোর চেষ্টা করবো। এই কাঠগুলো পড়ে আছে, এই কাঠগুলো নিয়ে যাচ্ছি আমার ছাদ ঢালাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক বন্ধুরা কবে ছাদ ঢালাই দিতে পারছি, আর কিছুদিনের মধ্যে ছাদ ঢালাই দিয়ে দেবো ভাবছি। আরও মানে মোটামুটি ধরো 8-10 টন পাথর লাগবে বলছে, আবার নিয়ে আসতে হবে আমাকে পাথর। আর আমাকে অনেকে জিজ্ঞেস করছে তোমার আপেল গাছের খবর কি? তো বন্ধুরা আপেল গাছ এখন ধরো মরা মরা অবস্থা, শীতকালে ধরো সেরকম কিন্তু ইয়ে থাকে না। বেদানা গাছটা ভালো হয়ে আছে, ওদিকে পিপিয়া গাছ, পিপিয়া কিন্তু ধরো অনেক আলছে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো মানে স্কুলকে জায়গা, ঠিক আছে, কিরকম পজিশন মানে কত টাকা লিখছে না লিখছে সেটাও তোমাদেরকে জানিয়ে। বাড়ি থেকে বেরিয়ে গেলাম, নিয়ে চলে এলাম এই যে ফটোশপ। আর এখানে বন্ধুরা ফটো বাই করছি, ডনের ফটো লাগবে 2 কপি, ঠিক আছে। সেই জন্য ধরো ফটো আগে থেকে জানি না তো আমি, সেই জন্য দোকানে এলাম, নিয়ে ফটো বাই করছি। তুমি পড়াশোনা করবে তো? হ্যাঁ, ডাম্পা চালা শিখবে না?
না।
ডাম্পা চালা শিখবে না, পড়ালেখা করবে? ABCD বলতে পারো? বলো তো। দেখা যাক বন্ধুরা কতদূর পড়াশোনা হয়, ঠিক আছে। এমন তো বাড়িতে পড়েই না, শুধু বদমাশি করে বেড়াইছি। এবার দেখি স্কুলে ভর্তি কি হচ্ছে। এই বন্ধুরা Ashik একটা কবিতা বলে শোনাবে, বলো তো।
না।
ড্যাং ড্যাং ড্যাং।
জামাই এসেছে, জিপা তা ভেঙে পড়েছে।
হ্যাঁ, তারপর
না বলতে পারছি না।
হাটে গেলাম,
হাটে গেলাম, বাজার গেলাম, কিছু আনলাম তুই।
আদা
আদা আদা খাই আমাদের বাবা হাইচা গাদা গাদা।
ফাইনালি বন্ধুরা মেন রাস্তা ধরলাম, আর মেন রাস্তা ধরে মনে হচ্ছে লোকাল রাস্তা ধরলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা মাঝে মাঝে কিরকম গর্ত হয়ে গেছে। আর এই কারণেই বন্ধুরা প্রতিনিয়ত কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে মোটরসাইকেল। আর আমাদের মানে কাল পরশুতে একটা অ্যাক্সিডেন্ট হলো, 3টে মানুষ মারা গেল কিন্তু। আর এখান থেকে বন্ধুরা বাম দিকে ঢুকেছে ফেরিঘাট, বালিঘাট, ঠিক আছে। এখান থেকে ধরো বালি ফালি লোড হয়। আর আমার সামনে দিচ্ছে এক পয়েন্টে গাড়ি। এই গাড়িগুলোতে মানে 12 মাসই ভাড়া বলতে পারো একই, ঠিক আছে। এতে কিন্তু ধরো বাজার কম বেশি নাই, কারণ হচ্ছে এরা ধরো সিন্ডিকেটের আন্ডারে চলে, ঠিক আছে। একই ভাড়াতে যাবে কিন্তু, ওর থেকে কিন্তু কম ভাড়াতে যাবে না।
আবার 26 তারিখ থেকে আবার।
বন্ধুরা যা হোক কমপ্লিট হইলো, হাতে লেগতে আমার অবস্থা খারাপ হইলো, অনেকদিন পর লাগলাম তো নি বন্ধুরা বলতে পারো অবস্থা খারাপ হয়ে গেলো। আর আমি ধরো কলম ধরা একদম আলাদা বলতে পারো, ঠিক আছে। আমার কলম ধরা তোমরা ধরো খেয়াল করনি, আমি এরকমভাবে কলম ধরে লিখি, আর লোক সবাই এরকম করে ধরো তো আমি আলাদাভাবে কিন্তু ধরি, ঠিক আছে। ওই ধরো কষ্ট করে লাগলাম বলতে পারো, প্রায় 3 বছর পর আমি মানে লাগলাম হাতে কোথাও, ঠিক আছে। আর আগে বন্ধুরা মানে এলাম যখন আমি এই দিকে হয়ে এলাম, ঠিক আছে। এবার যাওয়ার সময় কিন্তু আমি এইদিকে এই রাস্তা হয়ে বেরিয়ে যেতে পারবো, ঠিক আছে। আর 2-4 দিন মানে আসতে হবে আমাকে এখানে, তার কারণ হচ্ছে ধরো ডনের ধরো অভ্যাস নাই তো, এখানে ধরো অভ্যাস করতে হবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো এবার মানে টেলার জায়গা নিয়ে এখন মাপ আর ধরো মানে ড্রেসের মাপ ফাপ দিয়ে দিগা, এখান থেকে বেরিয়ে যাবো, বাড়ি যাবো। আর গাড়িটার অবস্থা দেখতে পাচ্ছি বন্ধুরা কী অবস্থা, রায়পুরে থেকে থেকে অবস্থা খারাপ হয়ে গেছে গাড়ির ধুলোতে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো এখান থেকে বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা বাড়ি চলে এলাম। এই বন্ধু এসে হাজির আমার কাছে, আমার কাছে ঘুরু ঘুরু করছে বুঝলি, ঠিক আছে। তো খাবার খাবার লেগে ওকে ধরো আমি কোলে করে তুলি তো এরকম করে গাছে কিন্তু খাবার খাওয়াই, ঠিক আছে। এই লেখা ইরে বাপরে দেখতে পাচ্ছ। আর মায়ের সেরকম দুধ পানি নিয়ে মানে ছোটো হয়ে থেকে গেছে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা দেখি কখন কাজে এসেছি। আজকে লোড হওয়ার মানে সম্ভাবনা মানে 80% আছে বলতে পারো, দেখা যাক কি হয়, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো। ফাইনালি বন্ধুরা এই গাড়িতে চলে এলাম। আর এখন বেজে গেলো 9টার মতো। আজকে বন্ধুরা সকাল সকাল চলে এলাম, তার কারণ হচ্ছে বোলপুরে মেলা আছে, ঠিক আছে। বোলপুরের ভিতরে ধরো সকালবেলা ঢুকতে দেবে না, সেই জন্য সকাল সকাল চলে এলাম। আর এখন আছি বন্ধুরা এই রায়পুরে, রায়পুর আমাদের পাম্পের কাছে। আর এখানটা বন্ধুরা এখন টোটালি কিন্তু চেঞ্জ হয়ে গেছে বলতে পারো রূপ, ঠিক আছে। আর আমরা আজকে ধরো বাইক নিয়ে এলাম, ওনাকে ঠান্ডা লাগলো তাও ধরো বাইক নিয়ে এলাম, সকাল সকাল চলে এলাম তো সেই জন্যে। আর বাইক চালাই না তো, বাইকটা একটু রানিং করি। আর এখন বন্ধুরা কন্টিনিউ কিন্তু ওভারলোড চলছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ কন্টিনিউ কিন্তু ওভারলোড চলছে। তার কারণ কি বলতো, সিজনে ওভারলোড চালু হয়ে যায়, সিজনে এন্ট্রি নিতে লাগে, কিন্তু বর্ষার সময় এন্ট্রি কেন লাগে না, তার কারণ হচ্ছে রোড রাস্তা খারাপ হয়, আর হয় ব্রিজ ভেঙে যায়, সেই জন্য সরকারের উপর চাপ চলে আসে। কিন্তু ধরো সিজনে ওভারলোড চলতে অসুবিধা হয় না, লাই বলো অসুবিধা হয়? আর এই বন্ধু চালায় যে ওভারলোড, ওভারলোড নিয়ে কোথাও ধরাধরি করছে নাকি?
ধরাধরি না, কিন্তু পুলিশে শেষ করে দিয়েছে।
পুলিশ শেষ করছে নাকি?
500 লাগবে, আজ না দিলে চোপাকিন কর।
না ওদের ওটা কুটা হয়ে গেছে, ঠিক আছে।
কোটা তো হয়ে গেছে।
পুলিশের একটা রেট থাকে, ঠিক আছে। আগে যখন আমরা ওভারলোড চালাইতাম তখন সব জায়গাতে 100 টাকা নিত, যখন ওভারলোড যখন বন্ধ হয়ে গেল তখন কিন্তু ধরো পুলিশরা পেয়ে বসলো, তখন থেকে ধরো 500 টাকা করে দিলে প্রত্যেক থানা নাকি।
হ্যাঁ,
এখন ধরো প্রত্যেক থানাকে তুমি এক হাত করে দিয়ে চলে যাও, আর কোনো চাপ নাই কিন্তু। আর এখন ধরো পুলিশ বাঁচাও না, আগে ধরো দু একটা পুলিশ বেঁচে যেত, ঠিক আছে, মানে 100 টাকা লেগে অতটা ওয়েট করে থাকতো না।
না না,
আর এখন যদি একটা গাড়ি পেরিয়ে যায় সে জানে লেগে যাবে বলতে পারো, ঠিক আছে। একটা গাড়ি যদি ওভারলোড পেরিয়ে যায় জানে লেগে যাবে। আর গাড়িগুলো বয়স হয়ে গেছে, আর নতুন করে কেউ কিন্তু ওভারলোডে গাড়ি নেয় না, বলো।
ভালো লাইনে ঘুরিয়ে বেরিয়েছে, এবার চেন্নাই যাইছে।
চেন্নাই চলে গেছে।
হ্যাঁ,
তোমাদের গাড়িগুলো সব চেন্নাই চলে গেছে নাকি?
আমাদের প্রায় চলে গেছে।
চেন্নাই কি হয় জানো তো, বেশি দাম পাই, সেই জন্য ধরো চেন্নাই ফেন্নাই চলে গেছি। আর এখানে উড়িষ্যার গাড়িগুলো, এই উড়িষ্যার গাড়িগুলো ওয়েস্ট বেঙ্গলে চলে আসছে এই, ঠিক আছে। আর এখন আমার হেল্পার চলে গেলো মোটর সাইকেলটা দেখতে পাম্পে, মোটর সাইকেলটা নিয়ে এলাম তো সেই জন্য চার চাকা হলে আমাকে যেতে হইতো। নিয়ে বাজার কেমন হয়েছে?
বাজার ভালো নাই।
ভালো নাই। তবে এমবিআই ধরাধরি আছে নাকি?
এমবি আমাদের এন্ট্রি আছে।
ও সব এন্ট্রি লয়, আমি বললাম না সিজনে ধরো সব এন্ট্রি নিতে লাগে।
এন্ট্রি আছে আমাদের। এন্ট্রি না দিলে শেষ করে দিবে।
হ্যাঁ এটাই হচ্ছে কথা। আর এই বন্ধু বিক্রি করছে অ্যাড ব্লু, নিয়ে অ্যাড ব্লু তো বাজার হয়েছে?
না না, বাজার হয় না, টাটা মালই বেরিয়েছে না।
হ্যাঁ টাটা মাল বেরিয়েছে না। এখন ধরো ওই তোমার গাড়ি লেগেছে, অ্যাড ব্লু গাড়ি লেগেছে, যাও যাও সেল করো, যাও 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 যাও। আমি বলে এখন আস্তে আস্তে কিন্তু খদ্দের পেয়ে গেল বলতে পারো, ঠিক আছে। আমাদের ধরো মানে অ্যাড ব্লু ধরো মানে শোরুমে তো বেশি ধরো আমরা ভরি, আর এমন ধরো লোকালে, আর লোকালে কিন্তু অ্যাড ব্লুর দাম কম থাকে, ঠিক আছে। এবার আমাদের মালিক ধরো যেখানে অ্যাকাউন্ট করেছে সেখানে ভরতে হবে আমাদেরকে, নাকি? আর তোমাদের BS4 add blue লাগে?
না, আমাদের অ্যাডব্লু লাগে না এখন।
BS4 add blue খায় না?
অ্যাডব্লু ছিল কিন্তু আমাদের কেটে দিয়েছে, লাইন কেটে দিয়েছে, আমার ডাইরেক্ট হয়ে গেছে তাহলে একবারে।
ও লাইন কেটে দিয়েছে নাকি? ও আর লেন অশোক লেন গাড়িতে BS4 তোমাদেরকে বলেছি আমি, ধরো অ্যাড ব্লু লাগে না, ঠিক আছে। এগুলো যেমন ধরো BS4 তো কিন্তু ধরো অ্যাড ব্লু নাই। আর টাটা BS4 add blue ছিল কিন্তু ধরো সেরকম ধরো সাকসেস করতে পারেনি কিন্তু অ্যাড ব্লুটা, সেই জন্য বন্ধুরা BS6টা বাই করলে। আর BS মানে অনেকে ভাবে যে BS7 বেরোবে, BS7 কিন্তু ধরো বাই করবে টার্গেট নাই, তার কারণ কি বলতো পলিউশনটা লেগে BS6টা বাই করা, ঠিক আছে। এ বন্ধু আসি তাহলে, ঠিক আছে, ওভারলোড চালিয়ে যাও বিন্দাস।
ঠিক আছে।
আর এদিকে তোমার সবই এন্ট্রি,
হ্যাঁ, আমাদের বোলপুর, সিউড়ি সব এন্ট্রি, সব এন্ট্রি।
সব এন্ট্রি, মানে এমবিআই কোনো টেনশন নাই, বিন্দাস যাবে।
না, এমনি যদি বিশাল বেড়ে গেলে দাঁড়াইতে হয়, বিশাল বেড়ে দাঁড়াইতে হয়।
ও স্পেশাল বেরিয়ে গেলে দাঁড়াইতে হয়। ও আর এটা তোমার হেল্পার নাকি?
হ্যাঁ, এটা মানে হেল্পার
টিপে কিরকম পয়সা পাচ্ছি?
টিপে ওই 1200 1300 এরকম।
এই যে দু একটা পুলিশ বাঁচে না?
পুলিশ পেঁচা মতো বসে থাকে সারাদিন।
হ্যাঁ, পুলিশ থাকবে, একটা গাড়ি তোমাদের বলো একটা গাড়ি পেরিয়ে দিলে ধরলো মানে বিশাল ব্যাপার, 500 টাকা, একটা বইয়ের শাড়ি হবে, ঠিক আছে।
500 টাকা তাই ছাড়ে।
ওইটা চিন্তা ভাবনা করবে যে একটা বইয়ের শাড়ি হবে আমার। এ বন্ধু বেশ আসছে বেরিয়ে যায়, ঠিক আছে, অনেকটা দেরি হয়ে গেলো আমার, আজকে রাত্রের মধ্যে খালি করে। এই বন্ধুরা পড়ে গেলাম আমি আবার ওভারলোড গাড়ির পিছনে, এই ওভারটা করে দাম, এই গাড়িগুলো চলে আসছিল সব পরপর দুটো টেলার, ঠিক আছে। আর এখানে ডান দিকে আছে বুড়ো হোটেল, এই আর এই বন্ধুরা যেছে ওভারলোড নিয়ে টুকটুক করে, ঠিক আছে, কোনো তাড়াতাড়ি নাই বলতে পারো ওভারলোডে। ওভারলোডে তাড়াতাড়ি করতে গেলে কেলিয়ে যাবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে ধরো টায়ারের চিন্তা, রিমের চিন্তা, তারপর ধরো লোকেশনের চিন্তা, চারিদিকে চিন্তা। আর বন্ধুরা একটা কথা কি জানো তো, তুমি যখনই কিন্তু ওভারলোড নিয়ে নিবে না, তখনই তুমি কিন্তু মানে স্পেশাল চেকিং চেকিং সব কিছু দেখতে হবে। আর তুমি যদি আন্ডারলোড নিয়ে যাও, তুমি রাস্তায় কিছু দেখতে পাবে না, রাস্তায় একদম ফাঁকা ফাঁকা যাবে, এটাই কিন্তু নিয়ম। আমি যদি ধরো কালকে আজকে যদি ধরো ওভারলোড নিয়ে যাই না, তখনই আমার যান কিন্তু আলু পোস্ত হতে লাগবে বলতে পারো, এরকম কিন্তু ভাবে চলে। আর এখন আমি মোহাম্মদ ঢুকতে চলাম, এই রাস্তার অবস্থা দেখছো, রাস্তা এত ভিড়ের মধ্যে বলছি তাও ধরো কিন্তু ধরো পরিবর্তন হয় না বলতে পারো। তার কারণ হচ্ছে এই বন্ধুরা দুদিন এগো এখানে রায়পুরে 3 জনা মারা গেল মোটরসাইকেলে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। মানে কি হয়েছিল তো, আমি এই গাড়ি নিয়ে যাচ্ছি, ওরা সামনে থেকে চলাচ্ছে মোটরসাইকেল, আবার সাইড থেকে পিছন দিক থেকে ওভারটেক করতে লেগেছে, একদম সামনাসামনি একদম সোজাসুজি ধাক্কা, ধাক্কা লেগে একদম মানে বন্ধুরা 3 জনা স্পট ডেট, কি বলবে। আমাদের টায়ার দোকানে এসে টায়ার দোকানে সালো গো একটু, ঠিক আছে, আমাদের যে টায়ার দোকানে ভিডিও করি আমি, সে টায়ার দোকানে একটা সালো ইয়াং ছেলে, মানে দুদিন পরে কিন্তু তার বিয়ে হইতো, যে বিয়ের আগেই কিন্তু ধরো 1 জানুয়ারি বিয়ে করার ডেট ছিল, লাভ ম্যারেজ করি, তার আগেই কিন্তু ধরো এই ফটো তুলে দিলে বলতে পারো। আর এই যে মোহাম্মদ ঢুকছে টেলারটা সাইড করে দিয়ে। আর বন্ধুরা টেলারও দু তিনটে কিন্তু বিক্রি আছে, ঠিক আছে। আমাকে এগ্রিমেন্টের জন্য তোমাদেরকে আমি সব ভিডিও সব ডিটেলস দিচ্ছি আমি, ঠিক আছে। এইখানটা ধরো বিশাল ডেঞ্জারাস বলতে পারো, এখানে তো সোজা করে গাড়ি নিয়ে যেতে অবস্থা খারাপ হয়ে যায়। এখানে বাস স্ট্যান্ড তাও ধরো কোনো পরিবর্তন হয় না, এবার কবে পরিবর্তন হচ্ছে দেখা যাক, ঠিক আছে। চলে এলাম এই গৌরনগর, আর এখন বেজে গেল বন্ধু 10টা মতো। নিয়ে দেখছি বন্ধুরা বালিঘাটের রাস্তাটা প্রচন্ড পরিমাণে জাম বলতে পারো, ঠিক আছে। এই রাস্তা দেখিয়ে গিয়ে বন্ধুরা মনে হচ্ছে আমি বিপদে পড়ে গেলাম। আমি বাড়িতে ছিলাম তখন আমি ভাবছি যে রিল্যাক্সে যাবো, কোনো টেনশন নাই আর নাই। নিয়ে কি করবো বন্ধুরা, এই যা জাম লেগে গেছে শেষ পর্যন্ত আমি ডাইনি মেরে দিই রং সাইড। তো রং সাইড মারবো মারবো দেখলাম বন্ধুরা ফুল জাম। আমি একদম মাঝ বরাবর দাঁড়িয়ে আছি, কোনো ধরো গাড়ি যাওয়ার উপায় নাই বলতে পারো, ঠিক আছে। আর আমার আগেও কিন্তু ধরো অনেক গাড়ি মেরে আছে। আর এই রাস্তাটা জাম তার কারণ হচ্ছে ওই দিক থেকে দুটো বালির লোড গাড়ি আসছে, ওই লোড গাড়ি দুটো ছাড়বে তবে ধরো রাস্তা ক্লিয়ার হবে। এবার রাস্তা ক্লিয়ার হলেও বন্ধুরা এতগুলো গাড়ি পেছনে সে টুকটুক টুকটুক করে যেতে হবে, কিছু করার নাই। এবার দেখা যাক বন্ধুরা কটা বাজছে। আমি তো ভাবলাম মোটামুটি ধরো রাত 1:30 2টোর মধ্যে ঢুকে খালি করে দেবো, কোনো চিন্তা নাই আর নাই। আর বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা বন্ধু মারা গেছিলো, তা বন্ধুটার লাশ কিন্তু বন্ধুরা এই জায়গাতে রেখেছিল, এই জায়গাতে, ঠিক আছে। এই জায়গাতে দেখতে এসেছিলাম আমি, খুবই মনে পড়ছে বলতে পারো, ঠিক আছে। আর এই গ্রামে বাড়ি, নাম ছিল লবা দাস বলে। কি করবো বন্ধুরা, মানে এত অল্প বয়সে চলে গেলো না। অ্যাক্সিডেন্ট জিনিসটা কি জানো তো, কখন কার হবে বলা মুশকিল। আর অ্যাক্সিডেন্ট বলে মৃত্যু কখন কার আসে সেই ওপরওয়ালা জানে মাত্র, এইটাই হচ্ছে কথা, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, দেখি কতক্ষণ জাম ছাড়ছি। আবার এখানে ধরো মানে আমি এমন জায়গাতে দাঁড়িয়ে আছি না সাঁইথিয়া থানা না মোহাম্মদবাজার থানা, ঠিক আছে, দুটো থানায় এখন আইসি না বর্তমানে নিশ্চিন্তে আছি বলতে পারো। তাছাড়া ধরো যদি এই কিছু দূর দূরেই আছে মোহাম্মদবাজার থানা এরিয়া, তারপর কিছুটা আগে আছে সাঁইথিয়া থানা এরিয়া। এবার দেখা যাক বন্ধুরা কি হচ্ছে, ঠিক আছে। আর আমার সাইডে আছে টেলার, আমাকে ধরো যে কেউ লাইনে ঢুকিয়ে দিবে, অসুবিধা নাই, লাইনে ঢোকার চিন্তা করছি না আমি কিন্তু। আর এখন বর্তমানে কিন্তু আমি পাইলটকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো দেখা যাক।
ফাইনালি বন্ধুরা এই পুরন্দপুর
ঢুকে গেলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা 12টার মতো। আর বন্ধুরা গোটা রাস্তাটা কিন্তু লাটে লাটে গাড়ি নিয়ে আসছি বলতে পারো, একটা গাড়ি কিন্তু ওভারটেক করতে পারি না। আর বন্ধুরা এক দুটো গাড়ি হলে ধরো ওভারটেক করা যায়, হাজার হাজার গাড়ি কি করে ওভারটেক করবো আমি। আর এইদিকে বাম দিকেও একটা গাড়ি চলে এসেছিলো, ঠিক আছে, এই আগে ঢুকে গেলো, এই মনে হয় সোজা যাবে সে উঠে দেখালাম, আগে জেসে নিয়ে ছুটতে পারে না, ধান লোড আছে, ওভারলোড কিন্তু, ঠিক আছে, ধানগুলো ওভারলোডে নিয়ে যাবে, তাছাড়া তো প্রফিট থাকবে না বলতে পারো। আর এই গাড়িগুলো পাসিং প্রচুর অল্প তো, সেই জন্যে এখানে বন্ধুরা ভিডিও করে ক্যামেরা করে দেখাতে পারলাম না, কিন্তু একটা গাড়ি হয়তো ব্যাগগুলা ফ্যাগগুলা খুলে গেছে, ঠিক আছে, মাল অনেকগুলো কিন্তু পড়ে গেছে এখানে, ও কিন্তু গাড়ি নিয়ে চলে গেছে। তারপরে বাপরে এরকম টাইম চলে গেছে, দেখে দাও। সামনে গাড়ি আসছে নাকি জানি, সামনে গাড়ি আসছে মনে হয়, ঠিক আছে, অসুবিধা নাই, পেরিয়ে যাবো। আর এখানে একটা বাম পাচ্ছিল, ও স্লো করবে আগে, তার আগে আমি পেরিয়ে গেলাম। পুলিশ ভ্যান নাকি কিছু বটে, বুঝতে পারলাম না কিসের বটে। এখানে আবার বেরিয়াল দিয়ে আছে, আরে বাপ রে, সেম সেম, আয় আয়, আমি লাইট দিয়ে দিয়েছি, ঢুকলেও কিছু করার নাই, বিপদ লাগিয়ে দেবো।
একদম সেম সেম গেছে বন্ধুরা গাড়িটা কিন্তু, ঠিক আছে? ওর সামনে হোক একটা ওভারটেক করবে টার্গেট নিয়েছি অনেকক্ষণ পর, ঠিক আছে? দেখতে পাচ্ছি বন্ধুরা কিরকম ভাবে সেম সেম ভাবে ওভারটেক করছে। এই ভালো ছুটো হয়েছে কিন্তু ধরো আগে যে লেলেন গাড়িটা আছে না, ওই গাড়িটা বন্ধুরা কোনো মতো ছুটো হয় না কিন্তু। আর টোটালি গাড়িটা আসছে কিন্তু আমার 7 নম্বরে। আর এক হাতে বন্ধুরা এখানে প্রচন্ড রিক্স ওভারটেক করলাম বলতে পারো, আমার সামনে গাড়ি চলেছে আর এখানে কিছু করা যাবে না। এই গাড়িটার জন্য বন্ধুরা কি হয়েছে কে জানে, এই গাড়িটা ধরো রাস্তা সাইডে দাঁড় করে দিয়েছে, হয়তো ব্রেকডাউন ফ্রেকডাউন হয়ে গেছে মনে হয়, সেই জন্য বন্ধুরা এখানে দাঁড়িয়ে গেছে। আর এই সামনে বাইকওয়ালাও দাঁড়িয়ে গেছে। আর এইদিকে বন্ধুরা বেশিরভাগ যে চার চাকাগুলো আসছে, সেই চার চাকাগুলো বন্ধুরা কিন্তু সব বোলপুর মেলা থেকে আসছে, ঠিক আছে? আর বোলপুর মেলাতে প্রচন্ড পরিমাণে ভিড় হয় বলতে পারো। আর আমাদের একরকম ধরো সময় থাকে না, আরও ধরো পয়সার দরকার, ঠিক আছে? সেই জন্য ধরো কাজ করছি। আর আমাদের গ্রামের পাশে ছোটোখাটো মেলা আছে, ওই দেখবো। আর বন্ধুরা এখন মানে আজকে ধরো গাড়ি নিয়ে টোটালি নিয়ে আসা লস বলতে পারো, ঠিক আছে? আমি রাত্রে এলাম যে আরামে আরামে যাবো গা, তা বন্ধুরা টোটালি লসে পড়ে গেলাম, ঠিক আছে? 6 নম্বরে 7 নম্বরে গাড়ি এসে কি বলবো বন্ধুরা, দেখা যাক বন্ধুরা ওভারটেক করতে পারছি নাকি। এক চেষ্টা নিয়ে, হ্যাঁ যাও সাইড দিয়েছে অনেক কষ্ট করে, যে সাইড দিয়ে তেও কিন্তু ধরো বন্ধুরা অনেক কষ্ট সাইড দিয়ে, তার কারণ তোমাদের আগে বলেছি এই রোডটা ধরো অতিরিক্ত পরিমাণে সিঙ্গেল, আর এই রাস্তায় ধরো ওভারটেক করতে গেলে বন্ধুরা কলজে থাকা যায়, ঠিক আছে? আর যে ছোটো গাড়িগুলো আসছে না বন্ধুরা একদম কিন্তু স্লো আসছে, আস্তে আসছে, কারণ ডাম্পারকে প্রচুর পরিমাণে ভয় করে বলতে পারো। ডাম্পার গাড়িগুলো ধরো ট্রেলারগুলো ধরো শোকে মানে সামনে শোটাকে টেরিয়ে দিচ্ছে, ই করে দিচ্ছে। এ দেখলাম চার চাকাগুলো কীরকমভাবে আসছে, সাদা লাইটকে দিয়েছে, সাদা লাইটটাকে দেখতে পাই না, আর সাদা লাইট দেখলে আমার একরকম রাগ লেগে যায় বলতে পারো। আর এখন বন্ধুরা ফাইনালি আমি ঢুকে গেলাম এই পাড়ই, পাড়ইয়ে দেখে গেলাম সব মানে পাড়ই বেশিরভাগ গাড়ি কিন্তু হোল্ড হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। তার কারণ হচ্ছে ধরো পাড়ইয়ে খাবার খাবে আর খাবে তারপরে ছাড়বে। আর পাড়ইয়ে তোমাদেরকে আগেও বলেছি ধরো পাড়ইয়ে খাবার প্রচুর সস্তা, 50 টাকাতে 2 পিস মাংস, 3টে রুটি, আবার একটু ডিম দিয়ে দিবে আরামসে, কোনো চাপ। মার্কেটে দাঁড়িয়ে গেল খাবার খাওয়ার জন্য, ঠিক আছে? অনেকটা ফাঁকা হয়ে গেলো বলতে পারো। আর এই যে বন্ধুরা খালি গাড়ি আসছে দেখে গেল রকেট একদম। টেলারগুলো বন্ধুরা বেশি স্পিড আসছে কিন্তু, ঠিক আছে? টেলারগুলো খালি গাড়িতে কিন্তু ভয় করে না বলতে গেলে চলে। আর বর্ধমানে এমবিআই কি জানো তো, অন্যান্য এমবিআই এর মতন লয়। বর্ধমানে এমবিআই যখন ধরো আমরা পেরোতাম তখন কিন্তু লোকেশনে পেরোতে হতো। তার কারণ কি বলতো, 24 ঘন্টায় একরকম যখন খুশি তখন বেরিয়ে যেত। ওরা 24 ঘন্টার ভেতরে 2-3 বার বেরোবেই বেরোবে। আর অন্যান্য জায়গার এমবিআই কি হয়, মানে সপ্তাহে একদিন নাহলে মাসে একদিন বেরোয়, ঠিক আছে? সিউড়ি এমবিআই আর এমবিআই এগুলো যেমন ধরো সপ্তাহে নাহলে মাসে একদিন করে বেরোয়, কিন্তু ধরো বর্ধমান এমবিআই মানে প্রত্যেক দিন বলতে পারো, ঠিক আছে? এমুক জায়গায় যাচ্ছে এমুক জায়গায় যাচ্ছে, এরকমভাবে লোকেশনে আমি দেখেছি, ঠিক আছে? এবং পাই করেছে আমাকে জীবনে একবারই ধরেছে এমবিআই, সেটা হচ্ছে বর্ধমান এমবিআই। আর বর্ধমানে এমবিআই হাতে ধরো মানে পেরোনো খুবই মুশকিল বলতে পারো, ঠিক আছে? তারপরে মানে একটা কথা কি জানো তো, যখন লোকেশন নিতাম না আমি তখন কিন্তু আরামসে পেরিয়ে যেতাম বিন্দাস। আমি যে আমার ডালাবডি কিভাবে পাই করতাম না পাই করতাম সে কাহিনীও তোমাদেরকে একদিন বলবো, ঠিক আছে? ফাইনালি বন্ধুরা বোলপুর সিটি পেরিয়ে গেলাম। আর বোলপুর সিটিতে বন্ধুরা টোল ট্যাক্স লাগে মাত্র 70 টাকা, ঠিক আছে? সিউড়ি সিটিতে লাগে 50 টাকা, সাঁইথিয়া সিটিতে লাগে বন্ধুরা 240 টাকা কিন্তু। আর বন্ধুরা বোলপুর পেরিয়ে বন্ধুরা মুলুক পেরোচ্ছি, আর সেই মুহূর্তে দেখছি বন্ধুরা এসকের গাড়ি কিন্তু এখানে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে ফগ লাইট জ্বেলে। এবার কোনো ড্রাইভার আছে নাকি আদৌ জানি না আমি কিন্তু, ঠিক আছে? তারপর পিছনে গাড়িগুলো লেগেছে, মনে হচ্ছে জাম আছে হয়তো, ঠিক আছে?
এই লাউ মরক সাইড লাইট দিয়ে ফগ লাইট দিয়ে বন্ধুরা যদি সকালে স্টার্ট করে তো কিছু করার নাই, মানে ব্যাটারি ডাউন হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর এই গাড়িগুলো ভাবছি হয়তো যে ওর মানে জাম আছে কোথায়, একে বলে দিই জাম ফাম নাই, বেরেন যাও, ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। বন্ধুরা দেখতে পেলে এসকে গাড়িটা পজিশন কিভাবে ঘুমাচ্ছে। ওর কিন্তু কি হয়েছে, অতিরিক্ত ঘুম এসছে বলে বন্ধুরা কিন্তু গাড়িটাও ঠিকভাবে সাইড করতে পারেনি, লাইটও বন্ধ করেনি, গাড়ি কাঁচও তুলে নিয়ে ও এইভাবে ঘুমিয়ে গেছে, ঠিক আছে। ও ভেবেছে আমি ঘুমাবো না, ঠিক আছে খানিক দাঁড়াই, আর ওই মুহূর্তে ঘুমিয়ে গেছে। আমাদের এরকম পজিশন মাঝে মাঝে হয়েছে কিন্তু বন্ধুরা। আমি ধরো মানে উলুবেড়িয়া মাল নিয়েছি, সিঙ্গুরে আর খানিক দাঁড়িয়েছি, বললাম খানিক গাটা গড়াই, সেই মুহূর্তে কিন্তু ঘুমিয়ে গেছি। কিন্তু আমার নসিব ভালো, ধরো জীবনে আজ পর্যন্ত ধরো কোনদিন আমার কোনো জিনিস চুরি হয়নি। এ ধরো যে পজিশনে ঘুমিয়ে আছে এই দিকটা ধরো ভালো দিক, ঠিক আছে। এইদিকে বন্ধুরা কিন্তু চুরি ডাকাতি অত হয় না, তার কারণ যে এই রোডে ধরো বেশি গাড়িও চলে না, অল্প গাড়ি চলে, বড় গাড়ি চলে না বলতে গেলে চলে। আর এই রোডে তো এসকে গাড়ি আমি জীবনে প্রথমবার দেখলাম, তার কারণ হচ্ছে এসকে গাড়ি এইদিকে চলেও না, ঠিক আছে। ওদের ধরো ড্রাইভার ভাইদিকে একটা কথাই বলবো বন্ধুরা, যেখানেই তোমরা ঘুমাও ওখানে একটা কাঁচটা তুলে যেন লকটা করে দিও। তার কারণ হচ্ছে এতদিনকার মেহনতের পয়সা, মোবাইল আর সমস্ত কিছু ধরো চুরি করবো মন করলে কিন্তু চুরি করবে, ঠিক আছে। এটা ধরো বোলপুরের এই সাইডটা ধরো মানে চাষি এরিয়া, এই সাইডে ধরো অত চুরি ডাকাতি হয় না। আমাদের যদি রায়পুরে বা যদি ধরো মানে কাপাসডাঙ্গা ওই সাইডে হয় না, তো চুরি করবে ওই সাইডে, কারণ প্রচন্ড ব্যাগরা হয়ে গেছে হিরোইন খোর, আর হিরোইন খোর যেখানে থাকবে কিন্তু চুরি করবে। আর তোমাদেরকে আগেও বলেছি আমার একটা মামাই মানে হিরোইন খোর হয়ে গেছে, কোনো মতে ছাড়াইতে পারে না, কি বলবো বন্ধুরা। রায়পুরে আইসে যে 100 টাকা দেয়, হ্যান দে ত্যান দে, এই করে বেড়াইছে, নিয়ে ব্যাগরা খেয়ে নিয়েছি, কি বলবো বন্ধুরা। ঠিক আছে বন্ধু, চলো আগে যাই, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবো। বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 2:30 মতো। আর বন্ধুরা খালি করা কমপ্লিট হয়েছে, আর বন্ধুরা সেই টাইমে কিন্তু পুলিশ ভ্যান চলে এসেছে আমার কাছে। ওই যে বন্ধুরা পুলিশ ভ্যানটা আগে যাচ্ছে, আর এই যে বন্ধুরা আমার সামনে সামনে পুলিশ ভ্যানটা যাচ্ছে। আর এখন বর্তমানে গাড়িতে স্পিড আছে বন্ধুরা 80, 80-তে ট্রেনে ওকে বন্ধুরা কিন্তু ধরতে পারছি না আমি। এসে বন্ধুরা বলছে খরচা পানি দে, নিয়ে ওকে পুলিশটাকে বললাম স্যার আমাদের বীরভূমে কোথাও কিন্তু পয়সা পাতি লাইনি, আর পয়সা পাতি লাগেও না। নিয়ে তারপর কি মন হলে বলছে বেশ ঠিক আছে যা, বলছে আন্ডারলোড মালে পয়সা লাগে না? বললাম না স্যার। আর এই ভ্যানটা যতদূর সম্ভব মানে নানুর থানার হবে, বাসাপাড়া ফাঁড়ি, ঠিক আছে। বাসাপাড়াতে থানা নাই কিন্তু ফাঁড়ি আছে, নানুর থানার অন্তর্গত, ঠিক আছে। আর এই যে বন্ধুরা ঢুকে গেলাম ব্যাংক যাত্রা, আর ব্যাংক যাত্রা থেকে বন্ধুরা পুলিশ ভ্যানটা কিন্তু ডাইন দিকে চলে গেল।
ওদের বন্ধুরা ব্যাংক যাত্রা অব্দি এরিয়া, সেই জন্য বন্ধুরা এখান থেকে পর্যন্ত এলেও নিয়ে ঘুরে গেল। আর প্রত্যেক থানায় রাত্রে কিন্তু ধরো যতটা এরিয়া হয় না, ওরা কিন্তু রাউন্ড মেরে বেড়াইতেই হয় একবার। আর বন্ধুরা আজ কিন্তু অনেকটা ঠান্ডা কম আছে বন্ধুরা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এই একটা গেঞ্জি পরে কিন্তু রয়েছে এখনো পর্যন্ত। আর বন্ধুরা মন্ডলবাবুর মেয়ের বিয়ের প্যান্ডেলটা অবশ্যই নেক্সট ভিডিওতে আমি করার চেষ্টা করবো। তার কারণ হচ্ছে 28শে ডিসেম্বর কিন্তু ধরো মন্ডলবাবুর মেয়ের বিয়ে। আর মন্ডলবাবুর মেয়ের বিয়েতে এক ঝাঁক তারকা আসছে, বলিউড থেকে টলিউড যত যা বলবে, অঙ্কুশ হাজরা, তারপর ধরো নায়িকাগুলোর নাম জানি না অনেকে, তারপর ধরো বলিউডের আসছে সলমান খানের ভাই আরবাজ খান, জেরিন খান, তারপর আফতাব শিবাস তিনি নাকি নাম বটে, আরও ধরো অনেকে আসছে। এক কথায় বলতে পারো বন্ধুরা বীরভূমের মুকেশ আম্বানির মেয়ের বিয়ে, ঠিক আছে। মানে ওর যা হয়েছে এরও তাই একই ব্যাপার, কিন্তু ধরো এর প্যান্ডেলটা বাইরে হয়েছে। এবার ওখানে রাস্তা যে এত খারাপ যে এত গেস্ট আসবে, আমি তো ওইটাই চিন্তা করছি, রাস্তা তো আগে ঠিক করলে না, কি বলবো বন্ধুরা। একটা কথাই বলবো, যাদের বিয়ে তারা দেখে লাগবো, আমার ভিডিও করা কাজ একবার ভিডিওটা করে দেবো, তাহলে ধরো ছুটি, ঠিক আছে। অনেক দিনের ইচ্ছা আছে আমার মানে প্যান্ডেলটা ভিডিও করা, এবার দেখা যাক বন্ধুরা সাকসেস হতে পারছি নাকি, কালকে গাড়ি লাগাইতে পারছি নাকি সেটা দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, চলো খানি ঘুমিয়ে যাই, আবার কাল সকাল সকাল লোড করবো চিন্তা করছি, ঠিক আছে। ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।